আজকে যত দূর দেখা যায় কেবলমাত্র লাইন আর লাইন, একেবারে ফেরিঘাটের একদম শেষ থেকে, ফেরিঘাট থেকে কিন্তু লাইন প্রচুর পড়েছে। মানুষ এই গরমকে এই গুম। ফাইনালি চলে এসেছি একেবারে বড়মার সামনে। বড়মার যে মন্দির লেখাই রয়েছে, ধর্ম হোক যার যার, বড়মা হোক সবার। স্টেশন থেকে বেরিয়ে এই রাস্তাটা সোজা যাচ্ছে বড়মার দিকে হেঁটে। ফাইনালি নৈহাটি স্টেশনে ঢুকছি। শ্যামনগর, জগদ্দল, কাঁকিনাড়া এবং তারপরে এই এখন ঘড়িতে বাজে ঠিক সকাল পাঁচটা পঁচিশ মিনিট। আর আজকে ছটা দশে আমি যাবো নৈহাটিতে। সবেমাত্র ঘুম থেকে উঠেছি, তাই গলাটা একটু ধরা ধরা মতো লাগছে। তো আজকে আমি যাব সাইকেলে করে, দীপ আসবে, দীপের সাইকেলে করে আজকে আমি স্টেশন যাব। স্টেশন থেকে ছটা দশের ট্রেনটা ধরে শিয়ালদা এবং শিয়ালদা থেকে সরাসরি যাব নৈহাটিতে। আজকের এই ব্লগে আমি মূলত তোমাদেরকে অমাবস্যা উপলক্ষে নৈহাটির যে কালী পূজা রয়েছে সেটাই দেখাবো। দীপ ভাই চলে এসছে, দীপ ভাইয়ের সাথেই আজকে যাব। আজকের ভ্যান ট্যান আর নিলাম না, ও সাইকেলে করে আজ স্টেশন পর্যন্ত যাবো। তো চলো স্টেশনে গিয়ে কথা হচ্ছে। সাড়ে সাতটা বাজে আর শিয়ালদা এসে সবেমাত্র পৌঁছেছি। আমাকে নর্থে যেতে হবে। আর এখন সাতটা তিপ্পান্নতে একটা নৈহাটি লোকাল রয়েছে, সেই নৈহাটি লোকাল ধরেই আমি আজ নৈহাটি পৌঁছাবো। সকালবেলা কিন্তু শিয়ালদা স্টেশনটা বেশ ফাঁকা ফাঁকা থাকে, প্রচুর মানুষ এই সময় অফিসের উদ্দেশ্যে বেরোয় এবং স্টেশনে নামার সাথে সাথে কিন্তু তারা বেরিয়ে যায় নিজস্ব গন্তব্যে। আর যারা ভবঘুরে রয়েছে তারা কিন্তু স্টেশনে প্রায় রাত কাটায়। চলো নর্থের দিকে যাই আর টাইম টেবিলটা কী আছে সেটা দেখি। পরপর তিনটে ট্রেন রয়েছে, ব্যারাকপুর লোকাল, ডানকুনি লোকাল আর নৈহাটি লোকাল। নৈহাটি লোকালটা আট নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে ঠিক সাতটা তিপ্পান্ন মিনিটে। তো চলো ট্রেনে উঠি, উঠে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। নৈহাটি ট্রেনে বসে পড়েছি আর এই ট্রেনটা ধরে আমি নৈহাটি পৌঁছাবো। তো চলো একেবারে নৈহাটি স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। ফাইনালি নৈহাটি স্টেশনে ঢুকছি। শ্যামনগর, জগদ্দল, কাঁকিনাড়া এবং তারপরে এই নৈহাটি জংশনটা পড়ে। আর নৈহাটি জংশনটাও মূলত বড়মার জন্য বিখ্যাত। বড়মা দেখতে হলে তো নৈহাটি আসতেই হবে।
নৈহাটি স্টেশনে চলে এসেছি। এখান থেকে আমাকে দু নম্বর প্ল্যাটফর্মের ঠিক পিছনে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটা সোজা বড়মার মন্দিরের দিকে যাচ্ছে, তো সেই দিকে আমাকে আজ যেতে হবে। স্টেশন থেকে বেরিয়ে এই রাস্তাটা সোজা যাচ্ছে বড়মার দিকে, হেঁটে পেরিয়ে যাওয়া যায় অথবা গাড়ি নিয়েও বড়মার কাছে সহজে যাওয়া যায়। কাল থেকে যেহেতু অমাবস্যার পূজা চলছে, তাই কিন্তু রাস্তার দুপারে প্রচুর প্রসাদ সামগ্রীর দোকান বসেছে। এই দোকানগুলো থেকেও প্রসাদের সামগ্রী, ফুল কেনা যেতে পারে। তো চলো আস্তে আস্তে এই রাস্তাটা ধরে যাই আর তোমাদেরকে এই রাস্তার পরিস্থিতিটা আজকে দেখাই। এই রাস্তাটা যে কেবল বড়মার দিকে যাচ্ছে তা নয়, এই রাস্তাটা যাচ্ছে গঙ্গার ঘাটের দিকে, অর্থাৎ গঙ্গা পেরিয়ে সহজে কিন্তু ওপারে অর্থাৎ হুগলির দিকে যাওয়া যাবে। ফাইনালি চলে এসেছি একেবারে বড়মার সামনে। বড়মার যে মন্দির লেখাই রয়েছে, ধর্ম হোক যার যার, বড় মা হোক সবার, নৈহাটি বড় কালী পূজা সমিতি ফেস্টুন। আর আজকের প্রচুর মানুষ কিন্তু সকাল থেকে লাইন দিয়েছে, এখনও পর্যন্ত মায়ের গেট খোলা হয়নি, যেহেতু অমাবস্যার পূজা, তাই প্রচুর মায়েরা এসেছেন আশেপাশে এবং দূর দূরান্ত থেকে মায়েরা। নৈহাটির এই বড় মা কিন্তু একটা গন্ডি দেওয়ার রীতি রয়েছে। গঙ্গা থেকে অনেকে স্নান করে গন্ডি দিতে শুরু করেছে এবং মন্দিরের চতুর্দিকে কিন্তু তারা গন্ডি দেবে। আজকে যত দূর দেখা যায় কেবলমাত্র লাইন আর লাইন, একেবারে ফেরিঘাটের একদম শেষ থেকে, ফেরিঘাট থেকে কিন্তু লাইন প্রচুর পড়েছে। মানুষ এই গরমকে, এই গুমসুনি গরমকে উপেক্ষা করে বড় মার জন্য ওয়েট করছে পূজা দেওয়ার জন্য। যেহেতু অমাবস্যার ব্যাপার, অমাবস্যা এবং যে কোনো শনি মঙ্গলবার কিন্তু নৈহাটিতে প্রচুর মানুষের সমাগম হয়, প্রচুর ভিড় হয়। আর আজকের এই ভিড়ের ভিতরে আমি প্রবেশ করতে পারবো কিনা সেটাই সন্দেহের। এটা হলো নৈহাটির ফেরিঘাট, আর এই ফেরিঘাটের ওপারে রয়েছে হুগলি, আর গঙ্গা বয়ে গেছে মাঝ থেকে। এই গঙ্গাতে মূলত মাকে বিসর্জন করা হয়, অর্থাৎ নৈহাটির যে বাৎসরিক পূজাটা হয়, কালী পূজাটা হয়, যে সময় কালী পুজো হয়, সেই কালী ঠাকুরটা কিন্তু এই গঙ্গাতে বিসর্জন করা হয়। তো চলো গঙ্গাটা তোমাদেরকে একটু দর্শন করায়। নৈহাটির এই ফেরিঘাট থেকে সহজে যাওয়া যায় ওপারে, ওই দিকটার ফেরিঘাট অর্থাৎ মেছুয়ার দিকে। মেছুয়া এবং নৈহাটির মানুষ কিন্তু এই ফেরিঘাটে সহজে যাতায়াত করে।
নৈহাটির বড়মার ব্লগটা এখানে শেষ করলাম। ভিতরে প্রচণ্ড ভিড় এবং ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভিতরের অংশ তোমাদেরকে দেখাতে পারলাম না। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। Till then take care. Sealdah south সেকশনে চলে এসেছি, এখান থেকেই আমার গন্তব্যে অর্থাৎ বাড়ি যেতে হবে। আর আজকের বারোটা পঞ্চাশের একটা ট্রেন রয়েছে লক্ষ্মীকান্তপুর, ষোলো নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছে। তো চলো বাড়ি ফিরি। আর এখনকার এই যে শিয়ালদার বর্তমান পরিস্থিতিটা রয়েছে এটা একটু দেখাই। অলরেডি ষোলো নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমার লক্ষ্মীকান্তপুরের ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে। এই ট্রেনটাতে উঠবো এবং শেষের দিকে উঠবো, তাতে আমার সুবিধা হবে অনেকটা।